আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল থ্রি পার্টের চমৎকার একটি সেট নিয়ে মালিহা সেট আজকের ভিডিওতে এটা থাকবে অফার প্রাইস থ্রি পার্টের একটি সেট কি কি থাকছে সবকিছুই দেখিয়ে দিব ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পোষণটা খুবই লং একটি জিলবাব কিন্তু এখানে পেয়ে যাবেন যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে চমৎকার একটি সাইজের ডিস্টেন্স থাকবে এবং এটা ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বাটন করা রয়েছে থুতনিতে দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে একদমই ফ্রি সাইজ এর এবং কপাল রাখার জন্য ক্যাপ থাকবে লুফের মাধ্যমে এটা ফিটিং করে আপনারা ওয়ার করতে পারবেন এটার স্লিপসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা একদম সুইংলেস খুবই চমৎকার একটি আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার জিলবাব থেকে এটা হচ্ছে মালি হাসিটের জিলবাবের পোর্শনটা এবং দেখিয়ে দিব এটার সাথে থাকা গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা এটা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা কতটা বড় ঘেরের একদম ঢোলা ঢালা খুবই বড় ঘিরের বড়ি বড় বড় মতো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর এখানে যে আপনার রাফেলের পোষণটা দেখতে পাচ্ছেন এই রাফেলটা ফ্রন্ট থাকবে থাকবে ব্যাক কিন্তু এখানে আপনারা চায়না শার্টিং এর পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেল একটি গর্জেস কিন্তু আপনার এটার থেকে পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখে দিচ্ছি আপনাদের জিপারটা এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আর এটা স্লিপ টাও খুবই সুন্দর স্লিপসে দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে

চারটা সাইজে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এই সেটটা এইটার সাথে থাকছে থ্রি লেয়ারের একটি নিকাপ সেট দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে আপনার চোখ থেকে খাস পর্দা করতে পারবেন দেখতে পাচ্ছেন থ্রি লেয়ারের একটি নিকাপ সেট স্কোয়ার শেপের নোজ নেকাপ ব্যাক প্যানেলের রাউন্ড শেপের দুটি লেয়ারিং যেখান থেকে এক থেকে সামনে এনে চোখ থেকে খুব সহজেই আপনারা খাস পর্দা করতে পারবেন লুফ রয়েছে লুফের মাধ্যমে এই নিকাপ সেটটাকে আপনারা ইউজ করবেন এই টোটাল তিন পার্ট এই তিন পার্ট মিলে হচ্ছে সম্পূর্ণ মালি সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে আর এই অফার প্রাইসের সাথে কিন্তু একটি হাত মোজাও গিফট পাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায় মাত্র দুই হাজার দুইশো টাকায় থ্রি প্যাটের এই মালিহা সেট যেটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা তিনশো টাকার ডিসকাউন্ট প্লাস হচ্ছে একজনের হাত মোজা গেট সম্পূর্ণ করতে পারবেন যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে সেম ভাবে আপনি দেখে শুনে পারচেস করবেন চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সিডের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম